ভেবে দেখুন তো, পৃথিবীতে এমন একটি জায়গা আছে যা একই সঙ্গে একটি মহাদেশ, একটি দেশ এবং পৃথিবীর বৃহত্তম দ্বীপ। এক বিশাল প্রায় জনমানবশূন্য ভূখণ্ড, যার অভ্যন্তরীণ ভূমির চরম তাপমাত্রা, বিশাল মরুভূমি এবং দুরন্ত প্রকৃতির জন্য পরিচিত। অথচ এর উপকূল রেখা জুড়ে রয়েছে পৃথিবীর অন্যতম আধুনিক শহর, শান্তিপূর্ণ এবং সমৃদ্ধশালী কিছু শহর। এই দেশটিতে আপনি দেখতে পাবেন এমন সব অদ্ভুত প্রাণী যা বিশ্বের আর কোথাও নেই, যেখানে দেশের জাতীয় প্রাণীটি শুধু সামনের দিকে দৌড়াতে পারে, কিন্তু পেছনের দিকে এক পাও নড়তে পারে না। এখানেই রয়েছে পৃথিবীর বৃহত্তম এবং সবচেয়ে রঙিন প্রবাল প্রাচীর, গ্রেট ব্যারিয়ার রিফ, যা মহাকাশ থেকেও দেখা যায়। কিন্তু এই সৌন্দর্যের আড়ালে লুকিয়ে রয়েছে চরম বিপদ। এখানে বাস করে পৃথিবীর সবচেয়ে বিষধর কিছু সাপ, মাকড়সা এবং সামুদ্রিক প্রাণী। এটি এমন একটি দেশ যেখানে আপনি শান্তি, উচ্চ আয় এবং অর্থনৈতিক স্থিতিশীলতা পাবেন, যা এটিকে গ্লোবাল পিস ইন্ডেক্স বা মানব উন্নয়ন সূচকের শীর্ষে নিয়ে গেছে। কিভাবে এই দেশটি বৈশ্বিক অর্থনৈতিক শক্তিতে পরিণত হলো? কিভাবে এটি বিশ্বের ১ নম্বর খনিজ সম্পদ রপ্তানিকারক হলো? কেন এর মোট জনসংখ্যার প্রায় ১০% মানুষ এই বিশাল ভূখণ্ডের ৯০%-এর বেশি অংশ জুড়ে বসবাস করে? আজ আমরা যাত্রা করব সেই মহৎ, রহস্যময় এবং বৈচিত্র্যময় ভূমিতে, যেখানে সুযোগ আর অ্যাডভেঞ্চার হাত ধরাধরি করে চলে। চোখ রাখুন, কারণ এটি শুধু একটি ভ্রমণ নয়, অস্ট্রেলিয়ার অজানা রহস্য ভেদ করার এক গভীর অভিযান। অস্ট্রেলিয়া দক্ষিণ গোলার্ধে অবস্থিত এক বিস্ময়কর ভূখণ্ড, যা একই সঙ্গে একটি মহাদেশ, একটি দেশ এবং বিশ্বের বৃহত্তম একটি দ্বীপ। পশ্চিমে ভারত মহাসাগর, উত্তরে তিমুর ও আরাফুরা সাগর এবং পূর্বে প্রশান্ত মহাসাগর ও তাসমান সাগরের বিস্তৃত জলরাশি দ্বারা বেষ্টিত। এই বিশাল দেশটি কেবল তার অনন্য ভৌগোলিক অবস্থানের জন্যই নয়, বরং তার উন্নত জীবনমান, শক্তিশালী অর্থনীতি এবং অদ্ভুত প্রকৃতির জন্য বিশ্বজুড়ে পরিচিত। এই দেশটি বৈশ্বিক শান্তি সূচকে ১৮তম এবং মানব উন্নয়ন সূচকের শীর্ষে থাকা দেশগুলির মধ্যে অন্যতম। এখানকার নাগরিকরা বছরে প্রায় ৬৪,০০০ মার্কিন ডলারের বেশি উপার্জন করে থাকে, যা উন্নত জীবনের প্রতিচ্ছবি। চলুন বিশ্বের এই ষষ্ঠ বৃহত্তম দেশটির গভীরে প্রবেশ করা যাক। বিশালতা ও শূন্যতা সমীকরণ। অস্ট্রেলিয়ার প্রায় মোট আয়তন ৭৬,১৭,৯৩০ বর্গ কিলোমিটার, যা এটিকে পৃথিবীর মানচিত্রে এক বিশাল স্থান দিয়েছে। দেশটির এই বিপুল আয়তনের প্রায় বেশিরভাগ অংশই জনবিরল। আপনি জেনে অবাক হবেন, বাংলাদেশের চেয়ে ৫২ গুণ বড় হওয়া সত্ত্বেও অস্ট্রেলিয়ার জনসংখ্যা মাত্র ২ কোটি ৬০ লক্ষের কাছাকাছি। এর অর্থ হল প্রতি বর্গ কিলোমিটারে এখানে মাত্র ৩ জন লোক বসবাস করে, যা পৃথিবীর সর্বনিম্ন জনঘনত্বের দেশগুলোর মধ্যেও একটি। এই বিপুল জনবিরলতার কারণ লুকিয়ে আছে দেশটির ভূগোলে। এর প্রায় ৭০% অঞ্চলই শুষ্ক বা অর্ধশুষ্ক মরুভূমি, যা স্থানীয়ভাবে আউটব্যাক নামে পরিচিত। এখানকার জলবায়ু তীব্র এবং গ্রীষ্মকালের তাপমাত্রা প্রায় ৪৫ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যায়। পানীয় জলের তীব্র অভাব, অনুর্বর মাটি এবং অবকাঠামোর স্বল্পতার কারণে আউটব্যাকে স্থায়ী বসতি গড়া প্রায় অসম্ভব। তাই অস্ট্রেলিয়ার মোট জনসংখ্যার ৯০%-এর বেশি মানুষ বসবাস করে দেশটির পূর্ব ও দক্ষিণ পূর্ব উপকূলীয় শহরগুলিতে, যেখানে আবহাওয়া অপেক্ষাকৃত নাতিশীতোষ্ণ এবং কাজের সুযোগও বেশি। এই শহরগুলোর মধ্যে রাজধানী ক্যানবেরা, বৃহত্তম নগরী Sydney এবং শিল্প ও সাংস্কৃতিক কেন্দ্র মেলবোর্ন উল্লেখযোগ্য। ভৌগোলিক বিশালতার কারণে এখানে একাধিক সময়াঞ্চল প্রচলিত আছে। অস্ট্রেলিয়ার ইতিহাস, সংস্কৃতি ও সরকার ব্যবস্থা। অস্ট্রেলিয়ার ইতিহাস শুরু হয় প্রায় ৬৫,০০০ বছর আগে, যখন এখানকার আদিবাসী জনগোষ্ঠীগুলো এই ভূখণ্ডে বসতি স্থাপন করেছিল। এই আদিবাসীরা বিশ্বের প্রাচীনতম জীবন্ত সংস্কৃতিগুলির মধ্যে একটির ধারক। বহির্বিশ্বের কাছে অজানা থাকার পরও ১৭৭০ সালে ব্রিটিশ নাবিক ক্যাপ্টেন জেমস কুক এই মহাদেশের পূর্ব উপকূল আবিষ্কার করেন। এরপর ১৭৮৮ সালের ২৬ জানুয়ারি Sydney কোভে প্রথম ব্রিটিশ উপনিবেশ, যা ছিল দণ্ডপ্রাপ্ত বন্দীদের বসতি, স্থাপিত হয়। এই দিনটিকে এখন অস্ট্রেলিয়া ডে হিসেবে পালন করা হয়। এই উপনিবেশ স্থাপন স্থানীয় আদিবাসীদের জীবন ও সংস্কৃতিতে চরম দুর্ভোগ নিয়ে আসে, যা ইতিহাসে স্টোলেন জেনারেশন নামে পরিচিত। ইউরোপীয় বসতি ধীরে ধীরে বৃদ্ধি পায় এবং ১৮৫০-এর দশকে গোল্ড রাশ শুরু হলে নতুন অভিবাসীর ঢল নেমে। এই গোল্ড রাশ অস্ট্রেলিয়ার অর্থনীতিকে শক্তিশালী করার পাশাপাশি এটিকে দ্রুত নগরায়নের দিকে নিয়ে যায়। অবশেষে ১৯০১ সালের ১ জানুয়ারি ব্রিটিশ শাসনাধীন ছয়টি উপনিবেশ একত্রিত হয়ে কমনওয়েলথ অফ অস্ট্রেলিয়া নামে এক ফেডারেশন গঠন করে। বর্তমানে অস্ট্রেলিয়া একটি যুক্তরাষ্ট্রীয় সংসদীয় সাংবিধানিক রাজতন্ত্র। ব্রিটিশ রাজা বা রানী হলেন রাষ্ট্রপ্রধান, যার প্রতিনিধিত্ব করেন গভর্নর জেনারেল। সরকার পরিচালিত হয় নির্বাচিত প্রধানমন্ত্রী এবং সংসদ দ্বারা। এখানকার নাগরিকরা ধর্মীয় স্বাধীনতা ভোগ করেন এবং এখানে ইসলাম ধর্মাবলম্বী, হিন্দু, বৌদ্ধ সহ সকল ধর্মের মানুষের শান্তিপূর্ণ সহাবস্থান রয়েছে। সম্পদের প্রাচুর্য ও বৈশ্বিক প্রভাব। অস্ট্রেলিয়া বিশ্বের অন্যতম ধনী এবং ১২তম বৃহত্তম অর্থনীতি দেশ। এই অর্থনীতি মূলত তিনটি প্রধান স্তম্ভের ওপর নির্ভরশীল। এক, প্রাকৃতিক সম্পদ। অস্ট্রেলিয়া হল বিশ্বের অন্যতম প্রধান খনিজ সম্পদ রপ্তানিকারক দেশ। বিশেষত লৌহ, কয়লা, সোনা, ইউরেনিয়াম এবং প্রাকৃতিক গ্যাস রপ্তানিতে এটি বিশ্বের শীর্ষস্থান ধরে রেখেছে। এই খনি শিল্প দেশটির বৈদেশিক আয়ের প্রধান উৎস। দুই, কৃষি ও পশুপালন। কৃষি খাতেও অস্ট্রেলিয়ার প্রভাব বিশাল। ওল এবং মাংসের জন্য ভেড়া পালন, গম ও অন্যান্য শস্য উৎপাদনে বিশ্বজুড়ে বিখ্যাত। ৩. সেবা খাত। উন্নত ব্যাংকিং, তথ্য প্রযুক্তি এবং বিশেষ করে আন্তর্জাতিক শিক্ষা ও পর্যটন অস্ট্রেলিয়ার অর্থনীতিতে বিশাল ভূমিকা রাখে। মেলবোর্ন ও অস্ট্রেলিয়ার বিশ্ববিদ্যালয়গুলিতে প্রতি বছর বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার শিক্ষার্থী উচ্চশিক্ষা গ্রহণের জন্য আসে, যা এটিকে অন্যতম প্রধান শিক্ষা গন্তব্য পরিণত করেছে। মাথাপিছু আয় এবং স্থিতিশীল অর্থনীতির কারণে অস্ট্রেলিয়া আন্তর্জাতিক বিভিন্ন সূচকে, যেমন মানব উন্নয়ন সূচকে, শীর্ষ দেশের মধ্যে অবস্থান করে। প্রাকৃতিক ও প্রাণীজগৎ বিস্ময়। অস্ট্রেলিয়ার প্রকৃতি ও বন্যপ্রাণী যেমন এক জীবন্ত জাদুঘর। এখানে মরুভূমি, বন, সমুদ্র, পাহাড় ও প্রবাল প্রাচীর একসাথে মিল গড়ে উঠেছে এক অনন্য প্রকৃতির জগৎ। পৃথিবীর অন্যান্য যে কোনো দেশের তুলনায় অস্ট্রেলিয়ার প্রকৃতি এতটা বৈচিত্র্যময়, বৈশিষ্ট্যপূর্ণ ও বিস্ময়কর যে এখানে প্রকৃতির মহাদেশ বললেও ভুল হবে। আউটব্যাক, রুক্ষ অথচ রহস্যময় প্রাকৃতিক ভূমি। অস্ট্রেলিয়ার অভ্যন্তরভাগের বিশাল এলাকা জুড়ে রয়েছে শুষ্ক, মরুপ্রায় অঞ্চল, যা আউটব্যাক নামে পরিচিত। এই এলাকা প্রায় সমগ্র মহাদেশের ২/৩ জুড়ে বিস্তৃত। লালচে বালির টিলা, পাথুরে পর্বত আর দিগন্তজোড়া নির্জন ভূমি। এই আউটব্যাক অঞ্চল অস্ট্রেলিয়ার প্রতীকী ও সৌন্দর্যের অংশ। এখানকার দিনগুলো প্রচণ্ড গরম ও রাতগুলো শীতল। জলসংকট ও উর্বর মাটির অভাব কৃষিকাজে সীমিত হলেও এই অঞ্চল অস্ট্রেলিয়ার ইতিহাস ও সংস্কৃতিতে বিশেষ স্থান দখল করে রয়েছে। গ্রেট ব্যারিয়ার রিফ। উত্তর পূর্ব উপকূলে কুইন্সল্যান্ডের পাশে অবস্থিত গ্রেট ব্যারিয়ার রিফ হল পৃথিবীর বৃহত্তম প্রবাল প্রাচীর ব্যবস্থা, যার দৈর্ঘ্য প্রায় ২৩০০ কিলোমিটার। এটি এত বড় যে মহাকাশ থেকেও এটিকে দেখা যায়। এই রিফে ১৬০০ এর বেশি প্রজাতির মাছ এবং ৪০০ বেশি প্রজাতির প্রবাল এবং অসংখ্য সামুদ্রিক প্রাণী বাস করে। সমুদ্র জীববৈচিত্র্যের জন্য এটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যের তালিকাভুক্ত। তবে জলবায়ু পরিবর্তন ও সমুদ্রের তাপমাত্রা বৃদ্ধির কারণে রিফের কিছু অংশ ধীরে ধীরে ক্ষয় হয়ে যাচ্ছে, যা এখন এক বড় পরিবেশগত উদ্বেগের বিষয়। বৈচিত্র্যময় উদ্ভিদ জগৎ। অস্ট্রেলিয়ার প্রায় ২৪,০০০-এরও বেশি প্রজাতির উদ্ভিদ রয়েছে, যার প্রায় ৮৫% অন্য কোথাও পাওয়া যায় না। ইউক্যালিপটাস গাছ অস্ট্রেলিয়ার সবচেয়ে সাধারণ গাছগুলোর একটি, যা দেশটির ল্যান্ডস্কেপে সবুজ রং ছড়িয়ে দেয়। দক্ষিণ পশ্চিম অঞ্চলের প্রাচীনতম গাছ বাওবাব দেখা যায়, আর টাসমানিয়ার রেইন ফরেস্টে পাওয়া যায় হাজার বছর পুরানো হুয়ান পাইনের মতো বৃক্ষ। অদ্ভুত ও অনন্য প্রাণীজগৎ। অস্ট্রেলিয়ার প্রাণীজগৎ পৃথিবীর যে কোনো দেশের তুলনায় অনন্য। এখানকার ৮০%-এরও বেশি প্রাণী পৃথিবীর আর কোথাও দেখা যায় না। ক্যাঙ্গারু দেশটির জাতীয় প্রাণী, যারা অদ্ভুত লাফানো চলাফেরা এবং পিছনে হাঁটতে না পারার বৈশিষ্ট্যের জন্য বিখ্যাত। এই গুণটি প্রতীকীভাবে অস্ট্রেলিয়ার অগ্রগতির প্রতীক, পিছনে নয়, কেবল সামনের দিকে। কোয়ালা ইউক্যালিপটাস পাতাভোজী এক প্রজাতির প্রাণী।
অস্ট্রেলিয়ার বনভূমির আদরের বাসিন্দা। প্লাটিপাস ও ইচিডনা দুটি ডিম পাড়া স্তন্যপায়ী প্রাণী অস্ট্রেলিয়াতেই একমাত্র প্রাকৃতিকভাবে পাওয়া যায়। এছাড়া ওম্বাট, ওয়ালাবি, টাসমানিয়ার ডেভিল, পসাম সহ অসংখ্য প্রজাতির স্তন্যপায়ী প্রাণী দেশটির প্রধান আকর্ষণ। অস্ট্রেলিয়ার প্রকৃতি যেমন সুন্দর, তেমনি বিপদসংকুলও বটে। এখানে পৃথিবীর সবচেয়ে বিষধর সাপ ইনল্যান্ড তাইপান, মারাত্মক বক্স জেলিফিশ, ব্লু রিংড অক্টোপাস ও Sydney ফানেল ওয়েব স্পাইডারের মতো প্রাণী পাওয়া যায়। তবে অস্ট্রেলিয়ান সরকার ও পরিবেশ সংস্থাগুলো এসব প্রাণীর সংরক্ষণে সচেষ্ট, কারণ এগুলো প্রাকৃতিক ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অস্ট্রেলিয়ানরা প্রকৃতি ও পরিবেশ সংরক্ষণে অত্যন্ত সচেতন। দেশ জুড়ে রয়েছে শত শত ন্যাশনাল পার্ক, বন্যপ্রাণী অভয়ারণ্য এবং মেরিন রিজার্ভ। ব্লু মাউন্টেন্স, কাকাডু ও উলুরু হল অস্ট্রেলিয়ার এমন কিছু স্থান যেখানে প্রকৃতি ও সংস্কৃতি একসাথে মিশে রয়েছে। জীবনধারা, শিক্ষা এবং অভিবাসনের সুযোগ। অস্ট্রেলিয়া শহরগুলিতে জীবনযাত্রার মান অত্যন্ত উন্নত এবং শান্তিপূর্ণ। এখানকার মানুষ উষ্ণ, বন্ধুভাবাপন্ন এবং খেলাধুলা প্রেমী হিসেবে পরিচিত। দেশটির প্রায় 30% এর বেশি মানুষ অন্য দেশে জন্মগ্রহণ করেছে, যা অস্ট্রেলিয়াকে বিশ্বের অন্যতম বহু সাংস্কৃতিক দেশে পরিণত করেছে। Sydney অপেরা হাউস এবং মেলবোর্নের ঐতিহাসিক ল্যান্ডমার্কের মতো স্থাপত্য এবং সাংস্কৃতিক কেন্দ্রগুলি শহরের জীবনকে আরও রঙিন করে তুলেছে। অস্ট্রেলিয়ান শিক্ষা ব্যবস্থা বিশ্বমানের। এখানকার বিশ্ববিদ্যালয়গুলি সেরা 100 এর তালিকায় নিয়মিত স্থান করে নেয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, অস্ট্রেলিয়ার দক্ষ অধিবাসীদের জন্য এক বিশাল সুযোগের দরজা খুলে দিয়েছে। দেশের কম জনসংখ্যা এবং শ্রমবাজারে উচ্চ চাহিদার কারণে স্বাস্থ্যসেবা, তথ্য প্রযুক্তি, নির্মাণ এবং কারিগরি শিল্প এবং খনিজ শিল্পে দক্ষ কর্মীদের ব্যাপক ঘাটতি রয়েছে। অস্ট্রেলিয়া সরকার ওয়ার্ক ভিসা এবং পার্মানেন্ট রেসিডেন্সির মাধ্যমে বিশ্বজুড়ে প্রতিভাবান মানুষকে এখানে স্থায়ী হওয়ার সুযোগ দিচ্ছে। এটি কেবল একটি দেশ নয়, মেধা, সাহস ও পরিশ্রম করার মানসিকতা থাকলে উন্নত জীবনের স্বপ্ন পূরণে এক আদর্শ গন্তব্য। অস্ট্রেলিয়া হলো সেই বিরল স্থান যেখানে আধুনিক নাগরিক জীবন প্রকৃতির আদিম রহস্যের সঙ্গে হাত মিলিয়েছে। এর অর্থনীতি শক্তিশালী, সমাজ শান্তিপূর্ণ এবং সম্ভাবনা সীমাহীন। দূরদর্শী নেতৃত্বের মাধ্যমে দেশটি বিশ্বকে দেখিয়ে দিয়েছে যে পরিবেশ রক্ষা ও অর্থনৈতিক উন্নয়ন দুটিই সমানতালে সম্ভব। আপনি অস্ট্রেলিয়াকে কিভাবে দেখেন? প্রকৃতির এক আজব চিড়িয়াখানা, নাকি আধুনিক জীবনের এক নতুন গন্তব্য?